আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের সাতমুদ্রাক্ষরী কাম কম্পিউটার অপারেটরের প্রশ্ন সমাধান। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। বিনা পানি, বিনা পানিতে যার, বহুব্রীহি সমাস। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। দেশ সেবা, দেশের সেবা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরোক্ষ, অক্ষির অগোচরে, অব্যয়ীভাব সমাস। কদাচার, কুজে আচার, কর্মধারয় সমাস। বাগধারা নির্ণয়। ভূষণ্ডির কাক অর্থ দীর্ঘজীবী। তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব। বিন্দু বিসর্গ অর্থ সামান্য সম্পদ। উজানের কই অর্থ সহজলভ্য। চর্বিত চর্বণ অর্থ পুনরাবৃত্তি। শুদ্ধ বানান সমীচীন, প্রসিত ভর্তিকা, মুমূর্ষু, ইতোপূর্বে, স্বায়ত্তশাসন। প্রকৃতি ও প্রত্যয় নির্ণয় করুন। গায়ক গৈ যোগ ন গায়ক। জয় জি যোগ অল যোগ অল বা অ। সার্বভৌম সর্বভূমি যোগ স্ন সার্বভৌম। মহিমা মহৎ যোগ ইমন। দীপ্যমান দীপ যোগ সাঞ্চ। অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে জাতীয় উন্নয়নে আয়করের ভূমিকা নিয়ে। তারপর ইংরেজি পার্টে write down write down the right form of verb, don't mention anything unless you ask for. উত্তর are ask for, unless you are ask for. Don't come tomorrow unless I phone. As soon, uh, as soon as I day I heard the bell ringing, I opened the door. I heard the bell ringing. We woke up by a loud sound during the night. Woke, Uttar woke. The principal had his teacher plan their lesson in advance. Uttar planned. The principal had his teacher planned. Past perfect tense. The decision of the division of this property was uh, was a sequel the dash agreement, sequel to agreement. His behavior does not accord dash his stated principle. Uttar with, accorded with, accord with. I cannot conceive dash such cruelty. Of, conceive of. He is no match dash me. He is no match for me, match for me. The parliament invested the new organization dash judicially authority, judicial authority with.
The parliament invested the new organization with judicial authority. Translate Bangla translate করতে বলা হয়েছে, বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে বলা হয়েছে। ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না। উত্তর, Riches do not long last. ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, Riches do not long last. গোলাপ সুগন্ধি ফুল। The rose is a fragrant flower. আমরা কাজ নিয়ে থাকি। We mean business. আমরা কাজ নিয়ে থাকি। We mean business. সে আমার মনের মতো লোক। He is a man after my heart. সে বড় শক্ত লোক। He is a hard nut to crack. He is a hard nut to crack. Change the voice of the following sentence. Never tell a lie. Let not a lie ever be told. He is said to be very rich. Uttar, People say he is very rich. Nobody knows him here. Uttar, He is known to he is known to nobody here. Panic seized me. Uttar, I was seized with panic. He is died of fever. Uttar, He was caused to die of fever. Write a short paragraph on the prospect of artificial intelligence in Bangladesh. A I নিয়ে প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। আর ম্যাথ, একটি নৌকা স্থির পানিতে ঘন্টা আট কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে আট কিলোমিটার যেতে নৌকাটি চার গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে সত্তর কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে? নৌকাটি স্থির পানিতে দেওয়া আছে, নৌকাটি স্থির পানিতে আট কিলোমিটার যায় কত? এক ঘন্টায়। স্রোতের প্রতিকূলে আট কিলোমিটার যেতে তাহলে কত ঘন্টা লাগবে? চার গুণ যেহেতু দেওয়া আছে তাহলে বত্রিশ ঘন্টা লাগবে, এই তো আট ঘন্টা। প্রশ্ন মতে চার ঘন্টায় যায়, চার ঘন্টায় যায় আট কিলোমিটার, চার ঘন্টায় যায় আট কিলোমিটার, এক ঘন্টায় যাবে দুই কিলোমিটার। স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী বেগ ইকুয়াল নৌকার প্রকৃত বেগ বিয়োগ স্রোতের বেগ, স্রোতের বেগ ইকুয়াল নৌকার প্রকৃত বেগ বিয়োগ নৌকার কার্যকরী বেগ। আট বিয়োগ দুই কিলোমিটার ছয় কিলোমিটার। স্রোতের অনুকূলে কি হবে তাহলে? স্রোতের অনুকূলে হবে নৌকার কার্যকরী বেগ ইকুয়াল নৌকার প্রকৃত বেগ প্লাস স্রোতের বেগ ইকুয়াল আট যোগ ছয় কিলোমিটার চোদ্দো কিলোমিটার। স্রোতের অনুকূলে চোদ্দো কিলোমিটার যায় এক ঘন্টায়, এক কিলোমিটার কত? সত্তর কিলোমিটার কত? সত্তর কিলোমিটার যেতে লাগে পাঁচ ঘন্টা। সাধারণ জ্ঞান অংশে যাই, প্রশ্ন ম্যাথ অংশ না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কমেন্টসে জানাবেন ম্যাথের কোন পার্ট না বুঝেন, কোন সাইডটা না বুঝেন অবশ্যই জানাবেন। আমি সাধারণ জ্ঞানের অংশ দেখিয়ে দিচ্ছি। কেনিয়ার রাজধানীর নাম নাইরোবি। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। Bangladesh নৌবাহিনী থেকে শহীদ বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন কে? উত্তর স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার রুহুল আমিন। Bangladesh এর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে? উত্তর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। Bangladesh এর প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। Bangladesh এর সবচেয়ে বড় সেচ প্রকল্পের নাম কি? উত্তর তিস্তা সেচ প্রকল্প। এফডি এর পূর্ণরূপ কি? উত্তর ফিক্সড ডিপোজিট। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? উত্তর গ্রিনল্যান্ড। এসডিজি এর গোল সংখ্যা কত? সতেরোটি। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। Bangladesh এর বৃহত্তম উদ্যানের নাম কি? উত্তর সোহরাওয়ার্দী উদ্যান। Bangladesh এর দক্ষিণ পূর্ব কোণের উপজেলার নাম কি? উত্তর টেকনাফ। ঢাকার প্রতিপাদ স্থান কোথায় অবস্থিত? উত্তর চিলি। বাংলা ভাষা কোন জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠী, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কোন সনে সংগঠিত হয়? উত্তর এগারোশো ছিয়াত্তর সনে। ডাব্লিউ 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 এর পূর্ণরূপ কি? World wide web. Bangladesh বিমান বাহিনীর প্রধানের পদবি কি? Air chief marshal. Bangladesh এর সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। Bangladesh এর প্রধান সংবাদ সংস্থার নাম কি? উত্তর বাসস। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? উত্তর ওয়াশিংটন ডিসি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনার গুরুত্ব মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।